Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে মোস্ট অ্যান্টিসিপেটেড জিনিস বা মোস্ট অ্যান্টিসিপেটেড বিষয় যেটা আগামীকাল আসতে চলেছে, সেটা হচ্ছে যে ইন্ডিয়া ইউএ ইউ আর ট্রেড ডিল, অর্থাৎ ইন্ডিয়া এবং ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে যে ট্রেড ডিলটা হতে চলেছে সেখানে কোন কোন বিষয়গুলো নিয়ে কথাবার্তা হচ্ছে এবং যেগুলো আগামীকালের মার্কেটের জন্য আমাদের মার্কেটে যথেষ্ট ভালো রকমভাবে ফ্যাক্টার্ড হতে পারে। তো প্রথম কথা হচ্ছে, ভিডিওটা শুরু করার আগে প্রত্যেককে প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা, ভালোবাসা, প্রণাম, অভিনন্দন। যাই হোক, তো প্রথম কথা হচ্ছে আমাদের যে এই মার্কেট, এই মার্কেট বা ইকোনমি, সেই ইকোনমির ওপর মানে ইউএসের রীতিমতো ট্যারিফ পড়ার পর থেকে আমাদের প্রচুর সেক্টর ছিল, যে সমস্ত সেক্টরগুলোর মধ্যে বেশ বড় বড় রকমের প্রবলেম হতে শুরু করেছে, বিশেষ করে লেবার ইন্টেন্সিভ যে সমস্ত সেক্টরগুলো ছিল সেগুলোর উপর। এখন যেটা বিষয় সেটা হচ্ছে ইন্ডিয়া ইউ ট্রেড ডিল যেটা হতে চলেছে সেখানে দুটো মেজর জায়গা রয়েছে, যে দুটো মেজর জায়গাতে অ্যাকচুয়ালি ইউরোপিয়ান ইউনিয়ন একটা অ্যাডভান্টেজ পেতে চলেছে এবং একটা জায়গা রয়েছে যেটা ইন্ডিয়ার জন্য ভালো হতে পারে। তো সেই বিষয় দুটো নিয়ে প্রথমে কথা বলে নেওয়া যাক। এই যে ট্রেড ডিলটা অনুষ্ঠিত হতে চলেছে, ইউরোপের তরফ থেকে দাবি করা হয়েছে এটা মাদার অফ অল ডিল। যাই হোক, সেটা আগামীকাল আমরা পুরো বিষয়টা সম্পর্কে জানতে পারবো যখন এটা টোটালি সাইন করা হয়ে যাবে। এখন যেটা বিষয় সেটা হচ্ছে, প্রথম যে বিষয়টা উঠে আসছে যে ইন্ডিয়া এই ট্রেড ডিলের সাহায্যে বা এই ট্রেড ডিলের অন্তর্গত যে ক্লজটা রয়েছে সেটা হচ্ছে ইউরোপিয়ান কার ম্যানুফ্যাকচারার বা ইউরোপিয়ান যে সমস্ত গাড়ি নিয়ন মানে যারা গাড়ির ম্যানুফ্যাকচারিং করে সেই রকম যে সেক্টরটা রয়েছে সেই সেক্টরে, অর্থাৎ ইউরোপ থেকে যে সমস্ত গাড়িগুলো আমরা ইম্পোর্ট করি সেই গাড়িগুলোর ওপর বর্তমান দিনে একশো দশ পার্সেন্টের কাছাকাছি ট্যাক্স লাগে। তো সেই ট্যাক্সটাকে রিডিউস করে ইন্ডিয়া মানে ফর্টি পার্সেন্ট করতে চলেছে। তো এই যে ফর্টি পার্সেন্ট করতে চলেছে, এই বিষয়টা যদি হয় তাহলে যে জিনিসটা আমরা দেখতে পাবো সেটা হচ্ছে বিএমডাব্লিউ, অডি বা এই টাইপের যত ইউরোপিয়ান কার ম্যানুফ্যাকচারার রয়েছে বা লাক্সারি যে কার সেগমেন্টটা রয়েছে সেই জিনিসপত্রের প্রাইস কিন্তু ইন্ডিয়াতে কমবে। সুতরাং এখানে ডিম্যান্ডটা বাড়বে এবং এটা ইউরোপের জন্য যথেষ্ট ভালো হতে চলেছে। উল্টো দিক থেকে দেখতে গেলে ইন্ডিয়ার জন্য লেবার ইন্টেন্সিভ যে সমস্ত সেক্টরগুলো রয়েছে বা সেগমেন্টগুলো রয়েছে সেগুলোর দিকে ফোকাস করা হয়েছে এবং সেই ক্ষেত্রে দেখতে গেলে জেমস অ্যান্ড জুয়েলারি, তারপরে আমাদের এই যে অ্যাপারেল সেগমেন্টটা, অর্থাৎ কাপড় জামা এই সমস্ত জিনিসপত্রগুলো যেগুলো বানাতে গেলে প্রচুর পরিমাণে লেবারের দরকার পড়ে, তো সেই সমস্ত সেগমেন্টটাতে ইন্ডিয়া অ্যাকচুয়ালি মানে অ্যাডভান্টেজ পাবে। ইউরোপিয়ান নেশনস এই সমস্ত জিনিসের ট্যারিফ কমাতে চলেছে ইন্ডিয়ান প্রোডাক্টের ওপর এবং তারা চায়না প্লাস ওয়ান নীতিটা নিতে চলেছে। তো এটা হচ্ছে মার্কেট এক্সপেকটেশন। এই বিষয়টা যদি কালকে সকালে ফ্যাক্টর ইন হয় তাহলে আমরা এই বিষয়টা কিন্তু দেখতে পাবো এবং সেক্ষেত্রে আমার বাজি থাকবে হচ্ছে অটো অ্যান্সিলারিজ কোম্পানিগুলোর দিকে, এবং কারণ হচ্ছে ইউরোপিয়ান এই সমস্ত কারগুলো যদি ইন্ডিয়াতে আসে, এদের যে সমস্ত পার্টস ম্যানুফ্যাকচারিং করে যারা, প্রচুর এরকম ছোট ছোট কোম্পানি রয়েছে যেগুলো স্মল এবং মিড ক্যাপ সেগমেন্টের অটো অ্যান্সিলিয়ারি সেগমেন্টের মধ্যে। তো এই গাড়ির দাম যদি কমে তাহলে যেটা হবে, গাড়িটা তো ওখান থেকে ম্যানুফ্যাকচারিং হয়ে আসবে বা তার কিছুটা পার্ট ম্যানুফ্যাকচারিং এখানে হবে, সেটা একটা পার্ট। কিন্তু এই যে অ্যান্সিলিয়ারিসগুলো রয়েছে অর্থাৎ অটো অ্যান্সিলিয়ারিস, এই ইন্ডাস্ট্রিটার দিকে কিন্তু আমার ফোকাস থাকবে এবং এটার মধ্যে যদি এই ট্রেড ডিলটার মধ্যে এই ক্লজটা থাকে যেটা রয়েছে বলেই আপাতত মিডিয়া এক্সপেকটেশন বা এটা জানা যাচ্ছে, তাহলে এই সেগমেন্টটার দিকে কিন্তু আমাদের নজর রাখতে হবে এবং এটা কিন্তু ভালো রকমের একটা মুভমেন্ট আমরা লক্ষ্য করতে পারি, এক নাম্বার। দ্বিতীয়ত হচ্ছে এই অ্যাপারেল সেগমেন্ট বা এই সমস্ত যে জায়গাগুলো রয়েছে সেইখানে যে ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলো রয়েছে সেটার দিকেও আমাদের লক্ষ্য রাখতে হবে। বিশেষ করে শু, অ্যাপারেলস বা যে কোনো রকমের আমি এই যে কি বলবো মানে ছোট ছোট যে সমস্ত manufacturing, labour intensive manufacturing unit, যেমন জেমস অ্যান্ড জুয়েলারি ছোট ছোট, সেইগুলোর দিকে কিন্তু আমাদের নজর রাখার কথা। ওকে, তো এটা হচ্ছে ইন্ডিয়ান পার্সপেক্টিভ থেকে বা এই জায়গাটাই কিন্তু আমরা একটা অ্যাডভান্টেজ পেতে চলেছি। সুতরাং কালকে এই জায়গাটার উপর একটু ফোকাস দেওয়ার চেষ্টা করবেন লাইভ মার্কেটে যারা intraday trading করছেন। হোপফুলি যদি মুভমেন্ট আসে ডেফিনেটলি আপনি কোনো না কোনো আপনার বুলিশ বা বেয়ারিশ স্ট্রাকচার দেখতে পাবেন। তো এই পার্ট দুটো উপরে কাজ করলে সেটা ভালো হবে বলেই আমার মনে হয়। তার মানে এই নয় যে ব্লাইন্ডলি গিয়ে আপনি বাই বা সেল করে নেবেন, সেটা কখনোই করবেন না। আমি জাস্ট ধ্যান ধারণাটা আপনাকে দিচ্ছি যে কি হতে পারে এবং সেইটার উপর অ্যাকচুয়ালি পুরো বিষয়টা ফ্যাক্টর ইন হবে। তো এটা লাইভ মার্কেটে পজিশন বুঝে, মানে সিচুয়েশন বুঝে পজিশন নেওয়ার মতো একটা জায়গায় থাকবেন আপনি। এটা গেল হচ্ছে প্রথম কথা। দ্বিতীয়ত যে বিষয়টা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ইউরোপ একটা নতুন স্যাংশন এনেছে রাশিয়ার প্রতি, সেটা হচ্ছে সাতাশে অর্থাৎ দু হাজার সাতাশের ফার্স্ট জানুয়ারির মধ্যে থেকে ইউরোপ কিন্তু কোনো রকম রাশিয়ান লিকুইড যে ন্যাচারাল গ্যাস হয় সেটা কিন্তু ইউরোপ কোনোভাবেই পারচেস করবে না রাশিয়ার কাছ থেকে।
সুতরাং এটা তার একটা ক্লজ এনেছে এবং এটা করে রাশিয়ার সাথে যে ইউরোপের মানে রাশিয়ান ন্যাচারাল গ্যাসটা যে ইউরোপ এতদিন বাই করতো তার উপর ধীরে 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 তারা অলরেডি কমাতে শুরু করেছিল, এই অবস্থায় কিন্তু তারা রীতিমতো কমিয়েছে। এছাড়া ইউরোপিয়ান ইউনিয়নের তরফ থেকে একটা ডিসিশনস নেওয়া হয়েছে আমেরিকান যে সমস্ত টেক কোম্পানি রয়েছে তার উপর ডিপেন্ডেন্সিটা তারা আগামী দিনে কমাতে চলেছে এবং সেই নিয়ে তারা বিভিন্ন রকম ছোটোখাটো বিল পাস করেছে অলরেডি ইউরোপিয়ান ইউনিয়নের তরফ থেকে। তো এই সমস্ত বিষয়গুলো ফ্যাক্টর ইন করলে বোঝা যাচ্ছে যে একটা জিওপলিটিক্যাল টেনশন তো রয়েইছে এবং যার জন্য মার্কেটের মধ্যে বিভিন্ন রকম স্ট্রাকচার তৈরি হচ্ছে। এনিওয়ে, আগামীকাল সকালের মার্কেটটার জন্য আমি পোস্ট সেকশনে একটা লেখা দিয়ে দেবো, আপনি অবশ্যই সেই লেখাটা পড়বেন। পড়লে আগামীকালের মার্কেটের স্ট্রাকচারটা সম্পর্কে বিশেষ করে এফএনও ডেটার ওপর ভিত্তি করে কি হতে চলেছে সেই বিষয়টা আপনি বুঝতে পারবেন। আর আগামীকাল হচ্ছে নিফটির এক্সপায়ারি, সুতরাং মার্কেট ভোলাটিলিটি একটা থাকবে বলেই আশা করা যাচ্ছে। এক্সপায়ারি দিনে যেরকম গেম প্লে হয় সেই রকমই হওয়ার একটা পসিবিলিটি রয়েছে। তো এই হচ্ছে টোটাল মার্কেটের আপডেট। এখন আজকের ভিডিওটাকে আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এই জায়গাতেই স্টপ করছি। Thank you very much, bye bye, tata.